আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে মানুষের শেষ ঠিকানা কোথায়। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন মানবতার সর্বোত্তম আদর্শবান। মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অতুলনীয়, অনুসরণীয় ও অনুকরণীয় দৃষ্টান্ত। হায়, আমরা যদি তার পবিত্র জীবন আদর্শ অনুসরণ করতাম, তাহলে পৃথিবীর বুকে মর্যাদাময় জাতি হিসেবে মাথা উঁচু করে বাঁচতে পারতাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের সম্মান করতেন, এমনকি তাদের লাশের সামনে দাঁড়িয়ে পর্যন্ত উম্মতকে শিখিয়েছেন মানবতা কাকে বলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি মানুষকে মরণ দেন এবং তিনি মানুষের কবরের জীবন সাজিয়ে দেন। আস্তিক নাস্তিক, মুসলিম অমুসলিম সবার শেষ ঠিকানা মাটিতেই হয়। বিভিন্ন ধর্মীয় মতবিরোধ সত্ত্বেও আল্লাহ তাআলা সবাইকে পরম যত্নে লালন পালন করেছেন। বিশ্বাসের পার্থক্য থাকা সত্ত্বেও সবাইকে একই আকাশের বৃষ্টি থেকে রিজিক দেন, একই সূর্যের আলো নিয়ে সবাই বেঁচে থাকেন, একই কাদামাটিতে সবাই চাষাবাদ করে ফসল ফলায়। মহান আল্লাহর দয়ায় এ সার্বজনীনতা আমাদের শিখায় আমরাও যেন আপন পর শত্রু মিত্র সবাইকে পরম যত্নে ভালোবাসতে পারি, কাউকে ঘৃণার চোখে না দেখি। খতামুল আম্বিয়া হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষকে সম্মান দিয়েছেন। ইসলামের ঘোরতর শত্রু ও কাফেরের লাশকেও তিনি সম্মান প্রদর্শন করেছেন। একবার হজরত সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত কায়েস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদসিরাতে বসা ছিলেন। তখন লোকেরা তাদের সামনে দিয়ে একটি জানাজা নিয়ে যাচ্ছিল, তা দেখে তারা দাঁড়িয়ে গেলেন। তখন তাদের বলা হলো, এ হচ্ছে দেশীয় অমুসলিম জিম্মি ব্যক্তির জানাজা। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়েও একটি জানাজা যাচ্ছিল, তখন তিনি দাঁড়িয়ে গেলেন। তাকে বলা হয়েছিল, এটি তো এক ইহুদির জানাজা। তিনি ইরশাদ করেছিলেন, সে কি একজন মানুষ নয়? বুখারী। অন্য এক হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানব শিশু মুসলমান হয়ে ভূমিষ্ঠ হয়। এরপর তার মাতা পিতা তাকে ইহুদি বা খ্রিস্টান অথবা অগ্নি উপাসক বানায়। আমার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মৃত ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনই করেননি, বরং মৃতদের গালমন্দ, লাশের অসম্মান, তাদের দোষ ত্রুটি বর্ণনা করাকে গুনাহের কাজ বলে উল্লেখ করেছেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মৃতদের গালমন্দ করো না, তারা যা করেছে তারা তা পেয়ে গেছে। আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ক্ষেত্রেই মানবতার অতুলনীয় দৃষ্টান্ত প্রতিষ্ঠা করেছেন। তার উম্মত হিসেবে আমাদের দায়িত্ব তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতুলনীয় জীবন আদর্শ অনুসরণ করে জীবন পরিচালনা করা। একজন মুসলমান হিসেবে আমাদেরও হাতে এমন কোনো কাজ যেন সংগঠিত না হয় যার ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবুয়তি শিক্ষার আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আমিন।